বামপন্থী ছাত্র সংগঠন টিএসইউ সরাসরি তোপ দাগল মাথার ছাত্র সংগঠন টিআইএসএফ এবং শাসক দলের বিরুদ্ধে। টিএসইউ এর বক্তব্য, ককবরক ভাষার লিপি ইস্যুতে একটি সাজানো নাটক মঞ্চস্থ করা হয়েছে রাজনৈতিক ফায়দা তোলার জন্যে। বৃহস্পতিবার টিএসইউ এর পক্ষ থেকে আগরতলায় ছাত্র যুব ভবনে এক সাংবাদিক সম্মেলন করা হয়। টিআইএসএফ এর বিরুদ্ধে প্রশ্ন তোলা হয়, ইউজিসি এর গাইডলাইন অনুযায়ী ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে যখন এসটি, এসসি, ওবিসি এর রিজার্ভেশন তুলে দেওয়া হয়, তখন কেন আন্দোলন করা হয়নি? এডিসি এলাকায় 160টি স্কুলে মাত্র একজন করে শিক্ষক, অথচ কেন আন্দোলন হচ্ছে না? 12ই ফেব্রুয়ারি ধর্মঘটের দিনে মুঙ্গিয়াকামির কিছু স্কুলে পরীক্ষা চলাকালীন পিকেটাররা পরীক্ষার্থীদের ক্লাস থেকে বের করে দেয়। ছাত্রদের স্বার্থে কাজ করা কোনো ছাত্র সংগঠন কিভাবে এই কাজ করতে পারে, প্রশ্ন তোলেন টিএসইউ এর নেতৃত্বরা। তাই এই ধরনের রাজনীতি থেকে সরে এসে শিক্ষার্থীদের স্বার্থে কাজ করার জন্যে ছাত্র সংগঠনগুলির প্রতি আহ্বান জানায় বামপন্থী উপজাতি ছাত্র সংগঠন টিএসইউ।
গত 12ই ফেব্রুয়ারি ত্রিপুরা রাজ্যে একটি political scripted high drama strike চলে গেছে। রাজ্যের মানুষ এই পলিটিক্যাল হাই লেভেলের স্ক্রিপ্টেড ড্রামা দেখে সবাই পিকচার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। পিকচার এখনো আরেকটু পরিষ্কার হওয়ার বাকি রয়ে গেছে বলে আমি মনে করি না। সেটা হলো কি, আপনারা জানেন, স্ক্রিপ্টকে ইস্যু করে 12 ঘন্টার বা মানে যতক্ষণ অবধি দাবি না মানা হয় তখন অবধি স্ট্রাইক থাকবে বলে একটা ঘোষণা দিয়ে দুইটা সংগঠন সেখানে অল ইন্ডিয়া ত্রিপুরা স্ট্রাইক ডেকেছিল। আর এই স্ট্রাইককেই তিপ্রা মথা পলিটিক্যাল পার্টি তারা এটা সাপোর্ট করে, পুরো পলিটিক্যালি এডিসির ইএম থেকে শুরু করে এমডিসি থেকে শুরু করে সবাই এখানে নেমে পড়েছিল। এক মাস মাত্র এক্সাম, আপনারা সবাই জানেন এক মাস এক্সামের আগে কোয়েশ্চেন পত্র তৈরি হয়ে যায়। তাহলে আপনি এক মাস আগে কেন সেটা ঘোষণা করলেন? এটা যে পুরোপুরিভাবে বর্তমানে যে রাজ্য সরকার, বিজেপি আরএসএস এর যে সরকার, যে সরকারের পুরোপুরিভাবে একটা পলিটিক্যাল মাইলেজ দেওয়ার জন্য এটা যে করণীয় সেটা আমরা পুরোপুরিভাবে পরিষ্কার। সেখানে তিপ্রা মথা এবং রাজ্য সরকার বলুন, রাজ্যের যে ক্ষমতাবালী পার্টি বলুন, তাদের মধ্যে যে একটা যে সম্পর্ক, সেটা আবার রাজ্যের মানুষের কাছে পরিষ্কার।
Bureau report, News Daily Bharat.